আসসালামু আলাইকুম, টেকনিক্যাল এডুকেশন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে চাকরিজীবীরা অনলাইনের মাধ্যমে জিরো রিটার্ন দাখিল করবেন। তো জিরো রিটার্ন দাখিল করার জন্য আপনাদের সাথে কি কি কাগজপত্র থাকতে হবে, কি কাগজগুলো আপনারা সংগ্রহ করবেন সেই বিষয়ে প্রথমে আমি বিস্তারিত আলোচনা করব। তারপরে আমরা অনলাইনের মাধ্যমে কিভাবে জিরো রিটার্ন দাখিল করব সেই বিষয়টি আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো। তো আমার এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমি অনলাইনে ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন যায় এবং আপডেট যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো যেন আপনারা পান। তো প্রথমে আমাদেরকে আসলে কি কি কাগজপত্র সঙ্গে রাখতে হবে, এখানে এক নম্বরে বলা হয়েছে চাকরিজীবীদের অনলাইনে জিরো রিটার্ন জমা দিতে কি কি কাগজ লাগবে। তো অপশনে প্রথম অপশনে বলা হয়েছে ইয়ারলি স্যালারি স্টেটমেন্ট। তো আপনাদের পুরো অর্থ বছরে যে স্যালারি স্টেটমেন্ট রয়েছে সেই স্যালারি স্টেটমেন্ট আপনাদের যদি আইবাসে বেতন হয়ে থাকে তাহলে আপনারা আইবাসের রিপোর্ট থেকে আপনারা বের করতে পারবেন। তারপরে আপনাদের জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ, আপনাদের যদি জিপিএফ থাকে তাহলে আপনারা আপনাদের যে অর্থ বছরের জিরো রিটার্ন জমা দিবেন ওই অর্থ বছর ইটিন সার্টিফিকেট নাম্বার আপলোড করেন তাহলে আপনাদের ইটিন সার্টিফিকেট একটি নম্বর রয়েছে, ওই নম্বরটি আপনাদের লাগবে। তারপরে রেজিস্ট্রি মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে ওই মোবাইল নাম্বারটি কিন্তু অবশ্যই আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রি করা থাকা লাগবে। তো যদি না থাকে তাহলে আপনারা নতুন একটি সিম নিয়ে সেটা আপনাদের এনআইডি দিয়ে আপনারা সেটাকে রেজিস্ট্রি করতে হবে। তো আমরা এখন চলে যাব যে আসলে এই যারা কর্মচারী রয়েছেন তারা কিভাবে ইয়ারলি স্টেটমেন্ট তৈরি করবেন। তো প্রথমে আপনাদের এই যে এরকম একটা ইয়ারলি স্টেটমেন্ট আপনারা তৈরি করে নেবেন আপনারা জুলাই থেকে জুন পর্যন্ত। জুলাই যেমন আমি এখানে দিয়েছি জুলাই 23 থেকে জুন 2024 পর্যন্ত। তো এখানে মূল বেতন রয়েছে, বাড়ি ভাড়া রয়েছে, চিকিৎসা, টিফিন, তারপরে বিশেষ সুবিধা। তো এই ইয়েগুলো আমি এখন দেব। তারপরে এখানে আপনাদের যদি এই নববর্ষ ভাতা থাকে তাহলে সেখানে নববর্ষ ভাতা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তারপরে উৎসব ভাতা, উৎসব ভাতা থাকলে উৎসব ভাতা অবশ্যই দিতে হবে। তো আমি উৎসব ভাতা এখানে দিয়ে দিচ্ছি। নববর্ষ ভাতা হলো 20% মূল বেতনের 20%, আর উৎসব ভাতা মূল বেতন ইন্টু 2। ওকে, এখন আপনাদের যদি অন্য অন্য ভাতা থাকে তাহলে আপনারা এখানে যোগ করে নিতে পারেন। তো আমার যেহেতু অন্য কোনো ভাতা নেই তাহলে আমি এখানে যোগ করতেছি না। তো এখন আমরা অনলাইনে চলে যাব। অনলাইনের মাধ্যমে আমরা কিভাবে জিরো রিটার্ন জমা দেব সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব, তারপরে আমরা লিখব ই রিটার্ন। ই রিটার্ন সার্চ করার পরে একেবারে উপরে আপনারা দেখবেন যে ই রিটার্নের একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটি এখানে শো করবে। তো আমরা এখানে লিঙ্কে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের এখানে একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে আপনারা দেখবেন যে অনেকগুলো এখানে অপশন থাকবে, তার মধ্যে ইটিন একটি অপশন রয়েছে। যারা ইটিন সার্টিফিকেট তৈরি করেননি তারা এই যে ইটিন এই যে অপশনটি রয়েছে এখানে গিয়ে আপনারা ইটিন সার্টিফিকেটটি তৈরি করে নেবেন। আর যদি তৈরি করা থাকে তাহলে আপনারা এই যে ই রিটার্নে ক্লিক করে দিবেন। তো ই রিটার্নে এখানে আসার পরে আপনারা দেখবেন যে এখানে রয়েছে I am already registered. আপনি যদি রেজিস্টার ই রিটার্নের ওয়েবসাইটে গিয়ে যদি রেজিস্ট্রেশন করেন তাহলে আপনি এখানে এই অপশনটাতে ক্লিক করবেন। আর যদি আপনি না করে থাকেন তাহলে এই অপশনটিতে ক্লিক করে আপনি প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করা রয়েছে তো আমি যে এখানে এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখন আমাদের এখানে আমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আমাদেরকে প্রথমে ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার, আমাদের টিন নাম্বারটি কিন্তু আমাদেরকে দিতে হবে। আপনাদেরকে একটু আগেই আমি বলেছি যে আপনাদের অবশ্যই টিন নাম্বারটি আপনাদের প্রয়োজন হবে। তো আমি যে এখানে আমার টিন নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দিয়েছি। বসানোর পরে এই যে এখানে আমাদেরকে এই যে ক্যাপচাটা কিন্তু এখানে এন্ট্রি করে দিতে হবে। ওকে, এন্ট্রি করার পরে আমরা এই যে সাইন ইনে ক্লিক করে দেব। আমাদের যদি এগুলো ঠিক থাকে তাহলে আমাদের এই অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। আমার অ্যাকাউন্টটি কিন্তু ঠিক আছে, যার কারণে আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে এখন আমরা কি করব, একেবারে আপনারা বাম পাশে দেখবেন যে কয়েকটি অপশন রয়েছে, তার মধ্যে রেগুলার ই রিটার্ন একটি অপশন রয়েছে। আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। এখানে এই যে অ্যাসেসমেন্ট ইয়ার হলো 2024-25 অর্থ বছর। আমরা এই তারপরে এখানে দেখতেছেন যে ইনকাম ইয়ার হলো 1/7/2023 থেকে 30/6/2024 খ্রিস্টাব্দ তারিখ। তারপরে এখানে any taxable income in the above mentioned income year, তো এখানে ইয়েস থাকতে হবে। যারা কর্মচারী রয়েছেন, কর্মকর্তা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ইয়েস দিতে হবে। তারপরে এখানে any income which is fully exempt from tax, আমি এখানে নো দিয়েছি। রেসিডেন্ট স্ট্যাটাস এখানে রেসিডেন্ট থাকবে, তো আপনারা এখানে নো দিয়ে দিবেন, তারপর এখানে রেসিডেন্ট দিবেন। তারপরে এখানে হেডস অফ ইনকাম, কোন সোর্স থেকে আপনি ইনকাম করেন সেটি এখানে দিতে হবে। তো এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, তো আমি যেহেতু এমপ্লয়মেন্ট, সরকারি এমপ্লয়মেন্ট, তো আমি একেবারে উপরে যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টে আমি টিক চিহ্ন দিয়েছি। তারপরে এখানে আমার আর কোনো অপশন নেই, যার কারণে আমি এগুলা কোনটাতে আমি টিক চিহ্ন দিচ্ছি না। তারপরে আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন আমরা আমাদের নেক্সট পেজ ওপেন হয়েছে, নেক্সট পেজ আমরা পূরণ করব। Additional information, location of main source of income. আমরা একেবারে উপরে আপনারা যদি ঢাকা নর্থ সিটি কর্পোরেশন হয়ে থাকেন তাহলে নর্থ সিটি কর্পোরেশন দিবেন, কেউ যদি সাউথ সিটি কর্পোরেশন হয়ে থাকেন সাউথ সিটি কর্পোরেশন দেবেন। তারপরে এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশন রয়েছে। যদি আপনারা এগুলা কোনোটাই যদি না হয় তাহলে যদি আদার সিটি কর্পোরেশন হয় তাহলে আদার সিটি কর্পোরেশন দিবেন, আর যদি এগুলো কোনোটাই না হয় তাহলে এনি আদার এরিয়া দিবেন। ওকে, তারপর এখানে আমার যেহেতু কোনোটাই নেই তাহলে আমি এগুলো কোনোটাই পূরণ করতেছি না। তারপরে এখানে claim tax rebate for investment, এখানে ইয়েস থাকবে। Share holder director of a company, আমার যেহেতু কোনো কোম্পানির সাথে শেয়ার হোল্ডার নেই তো আমি এখানে নো দিয়েছি। তারপরে এই যে IT 10B requirements, এখানে গ্রস ওয়েলথ ওভার 50 লক্ষ টাকা, আপনার যদি এই 50 লক্ষ টাকার উপরে থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিতে পারেন। আমার যেহেতু নেই আমি নো দিয়ে দিয়েছি। ওন মোটর কার, আপনার যদি মোটর কার থাকে তাহলে আপনি ইয়েস দিবেন। ওন মানে মোটর কারের যদি মালিক থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন। ওন অফশোর প্রপার্টি থাকলে আপনি ইয়েস দিবেন, আমি নো দিয়েছি। Have house property in any city corporation, তো আমি এখানে নো দিয়েছি। তারপর ওকে এখানে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন আমাদেরকে এখানে কিন্তু আমাদের আমরা যে এমপ্লয়ি, আমাদের এখানে তথ্যগুলো দিতে হবে যে এমপ্লয়ি টাইপ, এমপ্লয়ি টাইপে এখানে আপনি কিসের মাধ্যমে আপনার বেতন হয় সেটি আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার যেহেতু government pay scale payment through iBAS++, তো আমার যেহেতু আইবাস প্লাসের মাধ্যমে হয় তো আমি এখানে আইবাস প্লাস প্লাস দিয়ে দিয়েছি। তারপর এখানে নেম অফ the office, আপনার এই যে অফিসের নাম দিতে হবে, তারপরে অফিসের ঠিকানাটা দিয়ে দিবেন। ডেজিগনেশন, আপনার যে ডেজিগনেশন রয়েছে, আপনার যে পদবি রয়েছে পদবিটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে যাই আপনার এখানে বেসিক পে, আপনার বেসিক পে কত, আমার এখানে 1,11,600, 1,11,600 টাকা। তারপরে house rent allowance, house rent allowance 55,800, okay 55,800।
তারপরে মেডিকেল অ্যালাউন্স, মেডিকেল অ্যালাউন্স হলো 1500 টাকা করে, 1500 টাকা করে 18,000 টাকা। বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স 1860 টাকা। ফেস্টিভ্যাল অ্যালাউন্স 18,600 টাকা। তারপর ডিএনএস অ্যালাউন্স স্পেশাল বেনিফিট 11,000 টাকা, আমি 11,000 টাকা দিয়ে দিয়েছি। টিফিন অ্যালাউন্স হলো 2400 টাকা। ট্রাভেল অ্যালাউন্স আমার ওই অর্থ বছরে আমি আমার ভ্রমণ বাবদ পেয়েছি 32,621 টাকা এবং ভ্রমণ এবং আমার ট্রেনিং বাবদ আমি এই ইয়েটা পেয়েছি, অ্যামাউন্টটি পেয়েছি। ওকে, আমার এটাই রয়েছে। আপনাদের যদি আর কোনো ইয়ে থাকে, ভাতা থাকে, তাহলে আপনারা এই যেখানে অ্যাড মোড়ে ক্লিক করে এখান থেকে দিতে পারবেন। তো যেই বিষয়গুলো এখানে নেই, এন্ট্রি করা নেই, সেই বিষয়গুলো যদি আপনার থাকে তাহলে আপনি এই যে other if any give detail এখানে ক্লিক করে আপনি ওখানে লিখে দিবেন। এখানে এই যে লেখার অপশন রয়েছে, এই যে পার্টিকুলার, তারপরে অ্যামাউন্ট, এখানে লেখার অপশন রয়েছে, আপনারা লিখে তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিবেন। তো আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিচ্ছি। ওকে, তারপরে আরেকটা বিষয়, আমি এখানে এই যে ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আমি এখানে যদি এমপ্লয়মেন্ট সামারি দেখি তাহলে এখানে এমপ্লয়মেন্ট সামারির মধ্যে আমাদের বেসিক পে হলো এত টাকা, তো ট্যাক্সেবল ইনকাম কিন্তু আমাদের এত টাকা। তারপর house rent allowance আমাদের 55,800 টাকা, ট্যাক্স এক্সেম্পট মানে ট্যাক্স রেয়াত হলো 55,800 টাকা। তো এখানে আমাদের কিন্তু এটা কিন্তু ট্যাক্সের ভিতরে পড়বে না। মেডিকেল অ্যালাউন্সে কিন্তু আমাদের ট্যাক্সের ভিতরে পড়বে না। ফেস্টিভ্যাল অ্যালাউন্স কিন্তু আমাদের ট্যাক্সের ভিতরে পড়বে। তারপর ডিএনএস অ্যালাউন্স অথবা স্পেশাল বেনিফিট, তারপরে ট্রাভেল অ্যালাউন্স, এগুলো আমাদের করের আওতায় আসবে না। টিফিন অ্যালাউন্স করের আওতায় আসবে না। বাংলা নিউ ইয়ার্স করের আওতায় আসবে না। তো আমাদের এখানে আপনি দেখতেছেন যে আমার টোটাল স্যালারি, বেতন এবং অন্যান্য ভাতাদি সহ আমার 2,51,881 টাকা 38 পয়সা। আর আমার ট্যাক্স এক্সেম্পট মানে হলো কর রেয়াত, মানে এটা কর আসবে না। 21,681 টাকা 38 পয়সা আমার এই টাকাটা কিন্তু কর আসবে না। আমার কর আসবে হলো 1,30,200 টাকায়, কিন্তু 3,50,000 টাকার নিচে হলে কিন্তু আপনার কোনো কর দিতে হবে না। এখানে কিন্তু এই যে বলে দেওয়া হয়েছে টোটাল অ্যামাউন্ট কিন্তু আপনার এত, ট্যাক্স এক্সেম্পট অ্যামাউন্ট কিন্তু আপনার এই যে দেখতেছেন যে এই অ্যামাউন্টটি ট্যাক্সেবল অ্যামাউন্ট কিন্তু 1,30,200 টাকা। তারপর আমরা যে এখানে কন্টিনিউতে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করে আমাদের এই যে এখানে ইনভেস্টমেন্ট ক্যাটাগরি, ইনভেস্টমেন্ট ক্যাটাগরির মধ্যে রয়েছে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম। তো লাইফ ইন্স্যুরেন্স যদি আপনাদের থাকে তাহলে লাইফ ইন্স্যুরেন্স পলিসি নাম্বার দিতে হবে, ইন্স্যুরেন্স কোম্পানি দিতে হবে, পলিসি ভ্যালু দিতে হবে, প্রিমিয়াম পেড দিতে হবে, তারপরে অ্যালাউয়েবল অ্যামাউন্ট দিতে হবে। তো আমার যেহেতু এটা নেই তা আমি দেবো না। ডিপোজিট, আপনাদের যদি ডিপোজিট পেনশন স্কিম মানে হলো ডিপিএস যদি থাকে তাহলে ডিপিএসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন এবং ব্যাংকের নামটি দিবেন, এখানে অ্যাকাউন্টটি এখানে দিবেন, তারপরে ডিপোজিট অ্যামাউন্ট এখানে দিবেন, তারপরে অ্যালোয়েবল অ্যামাউন্ট এখানে দিবেন। তো এই ক্যাটাগরির মধ্যে আমার একটি ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরি হচ্ছে অ্যাপ্রুভড বেনেভোলেন্ট ফান্ড। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে contribution of benevolent fund amount এখানে আমি বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমার নেই, আমি জিরো দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে এখন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন আমরা এই যে এখানে IT10BB is not mandatory for you, still want to submit. তো আপনাদের এখানে আপনাদের যে জীবন ব্যয় রয়েছে সেই জীবন ব্যয়টি আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনারা যদি ইয়েস দেন তাহলে কিন্তু আপনাদের এই যে এই ক্যাটাগরির মধ্যে আপনাকে কিন্তু দিতে হবে। এখানে বিভিন্ন অপশন রয়েছে, তার এগেনস্টে কিন্তু আপনাদেরকে এখানে অ্যামাউন্টটি বসাতে হবে। তো আমি এগুলা দিচ্ছি না, আমি একসাথে আমার এই খরচটি এখানে দিয়ে দিচ্ছি। আমি 1,70,000 টাকা আমি আমার খরচটি দিয়ে দিচ্ছি। খরচটি দেওয়ার পরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে আমরা ক্লিক করে দেব। তারপর আপনারা এখানে দেখতেছেন যে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস, এখানে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসের মধ্যে আমাদের যা যা রয়েছে আমরা এগুলাকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখতেছেন যে বিজনেস ক্যাপিটাল, তারপরে নন এগ্রিকালচারাল প্রপার্টি, এগুলো যদি আপনার থাকে তাহলে এগুলোকে সিলেক্ট করে আপনি তথ্যগুলো দিয়ে দিবেন। তারপরে এগ্রিকালচারাল প্রপার্টি, আপনার যদি এগ্রিকালচারাল প্রপার্টি থাকে তাহলে আপনি এখানে সিলেক্ট করে আপনি এটাকে দিয়ে দিবেন। ফিনান্সিয়াল অ্যাসেট যদি থাকে তাহলে দিয়ে দিবেন, মোটর কার যদি থাকে তাহলে দিয়ে দিবেন। তারপরে এখানে আমি দেখতেছেন যে এখানে gold, diamond, gems and other items, তো আমি এখানে টিক চিহ্ন দিয়ে আমার গোল্ড দিয়ে দিয়েছি। তো এখানে গিফট, তারপরে যাই এখানে quantity at the end of the income year, এখানে আমি 3 ভরে দিয়েছি। এখানে ভ্যালু অ্যামাউন্ট হয়েছে এত। তারপরে ফার্নিচার, ইকুইপমেন্ট অ্যান্ড ইলেকট্রনিক আইটেমসের মধ্যে আপনার যে পার্টিকুলার যে যে বিষয়গুলি আপনার আছে সেই বিষয়গুলি আপনি এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে এখানে যদি আপনি পারচেস হন, মানে যদি ক্রয় করেন তাহলে এটা দিবেন, আর যদি ইনহেরিটেন্স হয় তাহলে ইনহেরিটেন্স দিবেন, তারপরে গিফট হলে গিফট দিবেন। তো আমার যেহেতু এগুলো পারচেস, তো আমি এখানে পারচেস দিয়েছি। তারপরে কোয়ান্টিটি আমি 14 দিয়েছি, ভ্যালু হলো 2,90,000 টাকা। তো এটাকে আমি আরও কমিয়ে দিতে পারি, আচ্ছা থাকুক, 2,90,000 টাকায় দিয়ে দিই।
ওকে, তারপরে এখানে আপনাদের যদি ক্যাশ ইন হ্যান্ড যদি থাকে তাহলে আপনারা এখানে এই যে cash and fund outside business, তারপরে এখানে দেখবেন যে ক্যাশ ইন হ্যান্ড রয়েছে, একটি অপশন রয়েছে। আপনারা এখানে ক্লিক করে আপনাদের ক্যাশ ইন হ্যান্ডে কত টাকা রয়েছে আপনারা সেগুলা এখানে তুলে দিতে পারেন। তারপরে এখানে আমার যেহেতু আর কোনো কিছু নেই তো আমি এগুলাতে ক্লিক করতেছি না। এখানে এসে আপনারা এই যে এখানে দেখবেন যে আপনাদের এই যে net wealth of previous income year, এখানে আপনাদের গত অর্থ বছরে এই একবারে লাস্ট আপনাদের কত টাকা সম্পত্তি আপনাদের ছিল সেই টাকাটি এখানে আপনারা বসিয়ে দিবেন। আমি আপনাদেরকে বোঝার স্বার্থে দেখিয়ে দিচ্ছি আমার পূর্বে কত টাকা ছিল। 6,12,000 টাকা সম্পত্তি আমার ছিল। তা আমি এই জন্য এখানে এই যে 6,12,000 সম্পত্তি আমি এখানে দেখিয়ে দিয়েছি। তো এরপরে আপনারা এখানে দেখবেন যে আপনাদের এই যে গ্রোস ওয়েলথ আপনাদের 6,93,881 টাকা। তারপরে এখানে নেট ওয়েলথ হলো 6,93,881 টাকা। এখানে তারপরে net wealth at the last date of previous income year 6,12,000 টাকা। চেঞ্জ ইন নেট ওয়েলথ 81,881 টাকা। তারপরে এখানে other fund outflow during income year 1,70,000 টাকা। টোটাল ফান্ড আউটফ্লো 2,51,881 টাকা। সোর্স অফ ফান্ড 2,51,881 টাকা। ওকে, এখন ডিফারেন্স এখানে আপনারা দেখতেছেন যে জিরো। তো এখানে যদি আপনাদের জিরো আসে তাহলে আপনাদের জিরো রিটার্ন এটা। আর যদি জিরো না এসে যদি এখানে মাইনাস আসে তাহলে কিন্তু আপনারা আপনাদের উপরে কোনো ভুল হয়েছে কিনা এগুলো ভালোভাবে দেখে নেবেন, কোথায় আপনি বেশি অ্যামাউন্ট দিয়েছেন কিংবা কোথাও কি আপনি কম অ্যামাউন্ট দিয়েছেন সেই বিষয়টি ভালোভাবে চেক করে এখানে জিরো আসা পর্যন্ত কিন্তু আপনাদেরকে সেই বিষয়টি চেক করে ভালোভাবে বসাতে হবে। বসানোর পরে আপনারা এই যে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ওকে, এখন আমাদের এখানে আমরা একেবারে চূড়ান্তভাবে আমরা এখন এখানে সাবমিট দিয়ে দেব। তো এগুলাকে একটু ভালোভাবে আপনারা দেখবেন, দেখার পরে আপনারা এই যে এখানে প্রসেস টু অনলাইন রিটার্ন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের এই যে দেখতেছেন যে একটি ফর্ম এখানে চলে এসেছে, চূড়ান্তভাবে আপনাদেরকে সাবমিট করার জন্য এখানে প্রদর্শন করতেছে। তো আপনারা এখানে একটু ভালোভাবে এগুলাকে চেক করে নেবেন। চেক করার পরে যদি সব ঠিক থাকে তাহলে আপনারা এই যে একেবারে নিচে চলে আসবেন। একেবারে নিচে এসে আপনারা এই যেখানে সাবমিট রিটার্নে ক্লিক করে দিবেন। সাবমিট রিটার্নে ক্লিক করার পরে আপনার এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে আপনাকে একটি যে এরকম একটি প্রিন্ট কপি দেওয়া হবে এবং অ্যাকনলেজমেন্ট দেওয়া হবে। অ্যাকনলেজমেন্ট কিভাবে নেবেন আমি যে এখানে দেখাচ্ছি, রেকর্ডে রয়েছে, রেকর্ডে হিস্ট্রিতে আপনারা পাবেন।
হিস্ট্রিতে ক্লিক করার পরে আপনারা প্রিভিয়াস ইয়ারের কিন্তু ইয়েটা পাবেন, এই যে ট্যাক্স সার্টিফিকেট, ট্যাক্স সার্টিফিকেট 2023-24 অর্থ বছর, এই যে ট্যাক্স সার্টিফিকেট। তারপরে আপনারা যদি এখান থেকে আরও নিতে চান, এই যে অ্যাকনলেজমেন্ট স্লিপ যদি নিতে চান তাহলে এখানে ক্লিক করে এই যে অর্থ বছরটা দিয়ে দিবেন, দিয়ে এখানে ভিউতে ক্লিক করবেন, এই যে এখানে অ্যাকনলেজমেন্ট স্লিপটা চলে আসবে। তারপরে আপনারা যদি আপনাদের রিটার্নটা ডাউনলোড করতে চান এবং এখানে চালান রয়েছে, আপনারা যদি চালান ডাউনলোড করতে চান তাহলে চালানে ক্লিক করে আপনারা এই যে এখানে ইনকাম ইয়ারটা দিয়ে দিবেন। এখানে যেহেতু আমার কোনো ট্যাক্স নেই যার কারণে এখানে এটা আসতেছে না, তো যাদের কর আসবে তাদের ক্ষেত্রে এটা কিন্তু আসবে। তো এখানে ট্যাক্স রিটার্ন আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে এখানে ট্যাক্স রিটার্নে ক্লিক করে আপনারা এখানে ইনকাম ইয়ারটা দিয়ে দিবেন, দিয়ে এখানে ভিউজ দিয়ে দিবেন। ভিউজ দেওয়ার পর আপনাদের এই যে দেখতেছেন যে এই ফর্মটি এখানে চলে আসবে। আসার পরে একেবারে নিচে চলে যাবেন, নিচে এসে আপনারা এই যে এখানে প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পরে আপনাদের এটা আপনারা চাইলে এটাকে পিডিএফে ডাউনলোড করে আপনারা সংগ্রহ করতে পারেন, কিংবা আপনারা চাইলে এখান থেকে প্রিন্ট করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং আপনারা আমার এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।